সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন লাল ঢেঁড়স চাষ। দর্শক, আপনারা যারা লাল ঢেঁড়স চাষ করতে ইচ্ছুক কিংবা আগ্রহী, তো আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক কার্যকরী ভিডিও হতে চলেছে। তো আপনারা যারা এই লাল ঢেঁড়স চাষ করতে চান, তো এই লাল ঢেঁড়স চাষ করার ক্ষেত্রে কী কী সুবিধা, কী কী অসুবিধা রয়েছে, এই বিষয়গুলো আপনারা জেনে নিতে পারেন। দর্শক, এই লাল ঢেঁড়স চাষের উপযুক্ত সময় কখন, এই লাল ঢেঁড়স চাষ করে কীরকম পরিচর্যা করতে হয়, পাশাপাশি এই ঢেঁড়সের ফলন কীরকম হয়ে থাকে, এ বিষয়ে যাবতীয় তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। দর্শক, এই লাল ঢেঁড়স চাষের উপযুক্ত সময় বারো মাস। আপনারা বারো মাসেই চাইলে এই ঢেঁড়স চাষ করতে পারবেন। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন সবুজ ঢেঁড়স পাশাপাশি লাল ঢেঁড়স। তো দুই ঢেঁড়সের মধ্যে কীরকম ভিন্নতা রয়েছে, এক্ষেত্রে লাল ঢেঁড়সটা আপনারা কেন চাষ করবেন, এই ঢেঁড়স চাষ করে আপনারা কি কি সুবিধা পাবেন। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন এই ঢেঁড়সের দুটার মধ্যে ভিন্নতা হচ্ছে রং। তো রং ছাড়াও আরও কিছু ভিন্নতা রয়েছে। দর্শক, এই লাল ঢেঁড়স অনেকে বলে থাকে যে ওজনের দিক দিয়ে কম হয়ে থাকে, মানে ওজন কম হয়। তো এই তথ্য পুরোটাই ভুল। তো লাল ঢেঁড়স পাশাপাশি সবুজ ঢেঁড়স ওজনের দিক দিয়ে দুটোই কিন্তু সমান হয়ে থাকে। তো এখানে লাল ঢেঁড়স চাষ করার ক্ষেত্রে আপনারা কী কী সুবিধা পাবেন? তো প্রধানত এই লাল ঢেঁড়স অনেক সময় অনেক রকম রং ধারণ করে থাকে, যা দেখে আপনারা সহজেই বুঝতে পারবেন যে ঢেঁড়সটা ওঠানোর উপযুক্ত সময় হয়েছে কিনা। এছাড়াও এই ঢেঁড়সটা কিন্তু অনেক সময় বাড়তি হয়ে গেলে কিংবা বয়স বেশি হয়ে গেলে কিন্তু অনেকে বুঝতে পারে না। তো এই লাল ঢেঁড়সটা দেখে কিন্তু আপনারা সহজেই বুঝতে পারবেন যে এটা ওঠানোর উপযুক্ত সময় হয়েছে কিনা। তো সেক্ষেত্রে একটি সুবিধা হলো, সেটা কচি অবস্থায় একরকম রং হয়ে থাকে, আবার অনেকটাই ওঠানোর উপযুক্ত সময় হয়ে গেলে আরেক রকম রং ধারণ করে। এটা আবার অনেকটাই বিছুন কিংবা বাড়তি হয়ে গেলেও কিন্তু রঙের ভিন্নতা দেখা যায়, যার ফলে চাষিরা খুব সহজেই বুঝতে পারে। দর্শক, এবার মূল বিষয় হলো ফলনের দিক দিয়ে সবুজ ঢেঁড়সের তুলনায় লাল ঢেঁড়সের ফলন কেমন হয়ে থাকে। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন লাল ঢেঁড়স চমৎকার ফলন হয়েছে, গিরায় গিরায় কিন্তু কোনো একটা গিরা মিস হবে না, প্রতিটা গিরায় গিরায় কিন্তু আপনার ঢেঁড়স হবে। প্রথমে আসবে কলি, কলি থেকে ফুল, ফুল থেকে আপনার ঢেঁড়স। তো কোনো একটা গিরা মিস হবে না। তো আপনারা নিঃসন্দেহে এই ঢেঁড়স চাষ করতে পারেন। তো বর্তমানে লাল ঢেঁড়সের চাহিদাও কিন্তু অনেকটাই বেশি হয়ে থাকে সবুজ ঢেঁড়সের তুলনায়। দর্শক, এই লাল ঢেঁড়স চাষ করার ক্ষেত্রে আরেকটি অবাক করা বিষয় হলো এই ঢেঁড়সে পোকার আক্রমণ নেই বললেই চলে। এই ঢেঁড়সে পোকার আক্রমণ খুবই কম হয়। এছাড়াও এই ঢেঁড়স অনেকটাই অনেক ঢেঁড়স দেখা যায় আঁকা বেঁকা মুচারানো হয়, তো এই ঢেঁড়সটা কিন্তু সেরকম কোনো সমস্যা দেখা দেয় না। দেখতেই পারছেন এখানে যে লোক লোকের লম্বা সাইজ, প্রত্যেকটা ঢেঁড়ই কিন্তু এরকম হয়ে থাকবে। দর্শক, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক কার্যকরী তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে গেলেন। তো আশা করি আমাদের এই কৃষি সতর্কবার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের সাথে আছি কৃষি বিষয়ে যাবতীয় তথ্য নিয়ে।
দর্শক, এই লাল ঢেঁড়স নিয়ে যদি আপনাদের আরও কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমরাও চেষ্টা করব আপনাদের অজানা তথ্যগুলো পূরণ করার জন্য। তো আজকের মতো বিদায়, আবার দেখা হবে কৃষি বিষয়ে নতুন কিছু তথ্য নিয়ে। খোদা হাফেজ।